দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছ সামনে রয়েছে নন্দী হবে। বিকাল 5টায় ফুল কাড়ানো ও দণ্ডি কাটা হবে এবং রাত্রি 10টায় বাবা পঞ্চানন্দের ঝাঁপ হবে। তোমরা একটু ভালো করে দেখাই যেখানটা ঠাকুরটা রয়েছে সেই তার চারিপাশে দর্শন করতে চাও তবে সাঁতরাগাছি স্টেশনে নেমে টোটো ধরে চলে আসপোতা হয়েছে, খুবই উঁচু, এইখান থেকে ঝাঁপ দেওয়া হবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে স্বাগত জানাই আমার নতুন একটা ব্লগে। আর সকলকে আগাম পয়লা বৈশাখের শুভেচ্ছা জানালাম। আজকে আমি এই মুহূর্তে আছি হাওড়া জেলার সাঁতরাগাছি বাকসাড়ার ঐতিহ্যবাহী বহু পুরানো পঞ্চানন তলাতে। আর আজকে তোমাদেরকে এখানকার বাবা পঞ্চাননের দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছ সামনে রয়েছে নন্দী মহারাজ, আর নন্দী মহারাজকে খুব সুন্দর করে ফুলের সাজে আজকে সাজানো হয়েছে। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। বহু ভক্তরা সকাল থেকে বাবার মাথায় জল ঢালতে আসছে উপবাস করে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো প্রচুর ভক্তরা এসছেন। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতর প্রচুর ভিড় রয়েছে। ওনারা মহাদেবের পুজো করছেন আর মহাদেবকে খুব সুন্দর করে সাজানো হয়েছে রাজবেশে। আর এই সাইডটা দেখো, এই সাইডটা চাতাল মতো করা আছে আর মাথাটা খুব সুন্দর করে একটা ডেকোরেশন করা হয়েছে। এখানটা হচ্ছে লীলাবতীর বিয়ে হবে। তার পাশেই রয়েছে আরো একটি মন্দির, যেটা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির। চলো তোমাদেরকে মন্দিরটা একটু দর্শন করাই। দেখতে পাচ্ছ মন্দিরের ভিতর প্রচুর ঠাকুরের ছবি রয়েছে। আর এইটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। দেখতে পাচ্ছ ঠাকুরমশাই পূজা করছে। এইখানে বাবা পঞ্চানন্দ এবং রাধাকৃষ্ণের মন্দিরটা বহু প্রাচীন একটি মন্দির। এবারে আমরা একদম ভেতরে গর্ভগৃহের ভেতর চলে এসেছি। দেখো খুব সুন্দর মার্বেল পাথর দিয়ে তৈরি করা। আর রাধাকৃষ্ণের পাশে আরো ছোট ছোট অনেক ঠাকুর রয়েছে। দেয়ালে দেখতে পাচ্ছি একটি নারায়ণের পটচিত্র রয়েছে। এই দেখো তোমরা একটু ভালো করে দেখাই যেখানটা ঠাকুরটা রয়েছে সেই তার চারিপাশটা খুব সুন্দর এই মূর্তি। আর বাইরের দিকে রয়েছে একটি হরির মঞ্চ, যেখানে সকলে এখন মোমবাতি জ্বালাচ্ছে। পাশেই রয়েছে একটি পুকুরও। এই জায়গাটিতে দেখো একটি কুমিরের মূর্তি রয়েছে, আর রয়েছে চড়ক গাছ ও বট গাছ, দুটোই এখানে আছে। তাই প্রথা মেনে চড়কতলাতে চড়ক উপলক্ষে চড়ক মেলাও হয়। আর এখানে ছোট ছোট প্রচুর শিবলিঙ্গ আছে, যেগুলো সকলে ভক্তরা পুজো অর্চনা করছে এবং মঙ্গলদ্বীপ জ্বালাচ্ছে। চলো তোমাদেরকে যখন চড়কতলাতে নিয়ে এসেছি তবে চড়ক পূজা সম্পর্কে কিছু জানিয়ে রাখি। চড়ক পূজা চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনে পালিত হয়। এই পুজোর উৎসবে বহু প্রকারের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা চড়ক সংক্রান্তির মেলা নামেই পরিচিত। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি লোক উৎসব হলো চড়ক পূজা।
এই পুজো কিভাবে শুরু হয়েছিল তা না জানা গেলেও চড়ক পূজার আরেকটি নাম হলো নীল পূজা, গম্ভীরা পূজা বা শিবের গাজন। তবে লোকমুখে শোনা যায় 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা প্রচলন করেছিলেন এই পূজার। চলো তোমাদেরকে আরেকবার বাবা পঞ্চানন্দের দর্শন করাই। হর হর মহাদেব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই কারা কারা হাওড়া থেকে দেখছো বা বাকসাড়া থেকে দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যদি এই বাবা পঞ্চানন্দের দর্শন করতে চাও তবে সাঁতরাগাছি স্টেশনে নেমে টোটো ধরে চলে আসতে পারো এই মন্দিরে। এই জায়গাটা দেখো, প্রচুর সন্ন্যাসীরা বসে আছেন, তো ওনারা ঝাঁপের জন্য রেডি হচ্ছেন। দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছে আর এখানে সকলে ফুলমালা পরে নিচ্ছে। রাতে বাগবের দক্ষিণ দোরতলার ঝাঁপ হবে, তারই প্রস্তুতি চলছে। কালকে অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন সকালে 10:30টার সময় বাবা পঞ্চানন্দের অভিষেক হবে। বিকাল 5টায় ফুল কাড়ানো ও দণ্ডি কাটা হবে এবং রাত্রি 10টায় বাবা পঞ্চানন্দের ঝাঁপ হবে। তোমরা যদি চাও অবশ্যই কালকে আসতে পারো। এই চড়কের মেলাতে 100-রও বেশি প্রায় সন্ন্যাসীরা এখানে যোগদান করেছেন। আর এখানে সকলকে বসতে বলা হচ্ছে, কারণ একটু পরেই নীলাবতীর বিয়ে আরম্ভ হবে, তারপরেই হবে ঝাঁপ। এই জায়গাটাতে দেখো বাঁশ পোঁতা হয়েছে, খুবই উঁচু, এইখান থেকে ঝাঁপ দেয়া হবে। এইখানে চড়ক মেলা উপলক্ষে জিলিপি, পাঁপড় এবং ফুচকার দোকানও বসেছে, তো তোমরা সেখানে খাওয়া দাওয়া করতে পারো। কালকে আরো অনেক দোকানপাট বসবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।